Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমিও আমার পরিবার সবাই মিলে চলে এসেছি জীবনমহল পার্কে। এই জীবনমহল পার্কটাতে কিন্তু কখনোই আসা হয়নি, আজকে ফার্স্ট টাইম আসা হলো। আজকে আমিও আমার পরিবার পার্কটি ঘুরে নেওয়ার সাথে সাথে আপনাদেরকেও কিন্তু এই পার্কটি পুরোটা ঘুরে দেখাবো এবং এই পার্কটি সম্পর্কে সব ধরনের তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমরা টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করলাম। জীবনমহল পার্কটি কিন্তু দিনাজপুর শহরের খুব কাছাকাছি অবস্থিত। এই পার্কটির মালিকের নাম জীবন, তাই পার্কের মালিক তার নাম অনুযায়ী এই পার্কটির নাম রেখেছে জীবনমহল। পার্কটির ভিতরে প্রবেশ করতে করতে কিন্তু অনেক ধরনের মূর্তি চোখে পড়ছে, যেগুলো দেখতে অনেক আকর্ষণীয়। ডান পাশে একটি নৌকা রয়েছে। আমরা কিন্তু এখন এসেছি দুপুর টাইমে, এই কারণে কিন্তু পার্কটাতে তেমন একটা ভিড় নেই, নৌকাটাও চলছে না। তবে বিকেলবেলা করে কিন্তু এই পার্কে প্রচুর ভিড় হয়, কারণ দিনাজপুরের মধ্যে কিন্তু খুব সুনামধন্য একটি পার্ক এই জীবনমহল পার্ক।
জীবনমহল পার্কে দরবার শরীফও রয়েছে। অনেক সুন্দর করে দরবার শরীফ তৈরি করেছে। আর শুধু তাই নয়, জীবনমহল পার্ক কিন্তু শুধু পার্ক নয়, এটা কিন্তু কমিউনিটি সেন্টারও। এবার আমরা আরও ভিতরের দিকে যাচ্ছি, তবে যেতে যেতে কিন্তু প্রচুর ভাস্কর্য মিলছে। এটা বাঘের ভাস্কর্য, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আমার ছেলে দেখুন ওখানে হাত দিচ্ছে। বাচ্চাদের জন্য কিন্তু আসলে এই পার্কটি অনেক সুন্দর একটা পার্ক। কেবল তো পার্কটিতে প্রবেশ করছি, ভিতরের দিকে কিন্তু আরও অনেক কিছু আছে। জীবনমহল পার্কের প্রবেশ মূল্য কিন্তু একশো টাকা করে। সামনে দেখুন কমিউনিটি সেন্টার। এই কমিউনিটি সেন্টারের মধ্যে কিন্তু বিবাহবার্ষিকী, জন্মদিন বা অন্যান্য যে কোনো অনুষ্ঠান কিন্তু পালন করা যায়। জীবনমহল এই পার্কের মধ্যে ভাস্কর্যগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে যে দেখে আপনার কিন্তু ছবি তুলতে মন চাবে। তাই আমরাও কিন্তু এখানে বেশ কিছু ছবি তুলে নিলাম। এইটা একটা ঝর্ণা, তবে ঝর্ণাটা এখন চালু নেই। সম্ভবত দুপুরের জন্য ঝর্ণাটা বন্ধ রেখেছে। আমরা যখন বিকেলের দিকে চলে যাব তখন মনে হয় ঝর্ণাটা চালু করবে। আর যদি চালু করে তাহলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু এখন আরও ভিতরের দিকে প্রবেশ করছি, কারণ ভিতরের দিকে কিন্তু আরও অনেক জিনিস রয়েছে।
এখানে কিন্তু শিশুদের মেলা, শিশুদের দুনিয়া রয়েছে, অর্থাৎ শিশুদের খেলার অনেক রাইডস রয়েছে। তবে আমরা এখন ওইদিকে যাব না, আমরা এই পাশে যাব। আর আসার সময় সেখানে অবশ্যই ঢুকবো, আর ঢুকলে তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যেতে যেতে একটা সুন্দর পালকি চোখে পড়বে, আর পালকিটা দেখে কিন্তু আপনার মন চাবে পালকির ভিতরে বসতে, কারণ এখনকার জেনারেশনের মানুষরা কিন্তু আমরা পালকিতে কখনোই চড়িনি। আমার মেয়ের কাছে পালকিটা ভীষণ ভালো লেগেছে। আর আমার মেয়ের কাছে নয়, এখানে যারাই এসেছে প্রত্যেকেই কিন্তু এই পালকিতে বসে ছবি তুলছে। আমারও মন চাচ্ছে পালকিতে বসে ছবি তুলতে, তবে এখন নয়, আমি যখন চলে যাব ফেরার পথে আমি পালকিতে বেশ কিছু ছবি তুলে নেব। যেতে যেতে কিন্তু ঠান্ডা পানি এবং আইসক্রিমের দোকান পেয়ে যাবেন। আর আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর সামনের দিকে কিন্তু আরও অনেক কিছু রয়েছে। এইদিকে দেখুন ফাঁকা অংশটা, এগুলো কিন্তু এখনও তৈরি করা হয়নি। জীবনমহল এই পার্কটি কিন্তু বিশাল বড় এরিয়া জুড়ে, তবে এখনও কিন্তু পুরো কাজ ঠিকমতো করে তৈরি করা হয়নি। তবে যতটুকু তৈরি করা হয়েছে এতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর পুরোটা যখন তৈরি হবে তখন কিন্তু দিনাজপুরের মধ্যে আমার কাছে মনে হয় সবথেকে সুন্দর একটি পার্ক হিসেবে পরিচিত হবে। সামনের দৈত্যের মুখটা দেখে কিন্তু আমার ছেলে ভীষণ খুশি হয়েছে। আর আমার ছেলে তার বাবাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে যে ভিতরে কি আছে, আর ভিতরে কিন্তু দেখার অনেক কিছুই আছে। চলুন তাহলে যাওয়া যাক।
এই পার্কটির ভিতরে যত সামনে যাওয়া যাচ্ছে তত নতুন নতুন জিনিস দেখা যাচ্ছে। সামনে একটা সুন্দর ঘোড়ার গাড়ি দেখা যাচ্ছে। এই যে দেখুন, ঘোড়ার গাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগছে। তবে এই ঘোড়ার গাড়ির মধ্যে কিন্তু কেউ হাত দিতে পারবে না বা উঠতে পারবে না। হাত দিলে বা উঠলে জরিমানা আছে। শুধুমাত্র এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবে। সামনের দিকে একটি সুন্দর পুকুর আছে এবং আরও বেশ কিছু সুন্দর সুন্দর ভাস্কর্য আছে। আর সেটাতে প্রবেশ করার আগে কিন্তু আপনি এই ধরনের একটা মূর্তি বা ভাস্কর্য পেয়ে যাবেন, যেটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। এটাতে লেখা আছে how are you. আর আমার ছেলে বেশ কিছু ছবি এখানে তুলে নিল। তার বাবা তাকে শিখিয়ে দিচ্ছে যে কিভাবে পোজ নিতে হয়, আর আমার ছেলে তাই করার চেষ্টা করছে। ঢুকতে না ঢুকতেই পুকুরটার পিছন দিকে বড় করে লেখা আছে জীবনমহল। এটা কিন্তু চোখে পড়বে। আর পুকুরটা কিন্তু দেখতে আসলেই অনেক সুন্দর। পুকুরের সাইড দিয়ে দিয়ে অনেক সুন্দর করে অনেক কিছু সাজানো হয়েছে। মোটরসাইকেলের এই ভাস্কর্যটা দেখে মনে হবে সত্যি সত্যি মনে হয় একজন মোটরসাইকেল চালাচ্ছে। আমার ছেলের পাশাপাশি আমার মেয়েও কিন্তু উঠে পড়ল। শুধু যে মোটরসাইকেলের ভাস্কর্য তা কিন্তু নয়, আরও সুন্দর সুন্দর অনেক ভাস্কর্য রয়েছে। আর এই ময়ূরটা কিন্তু মেয়েদের ছবি তোলার জন্য খুব সুন্দর একটি জায়গা আমার কাছে মনে হয়েছে। আর ছেলেদের তো আরও অনেক রয়েছে ছবি তোলার জায়গা।
পানির ফোয়ারা এখন চালু করে দিয়েছে, আরও সুন্দর লাগছে। বেশ কিছু জায়গায় কিন্তু এরকম পানির ফোয়ারা আছে, আর এগুলো দুপুর দিকে একটু বন্ধ থাকে, বিকেল এখন হতে চলেছে এই কারণে কিন্তু চালু করে দিচ্ছে। আর দেখুন আমার মেয়ে গরিলাকে পাপ্পা দিচ্ছে। এইখানে আবার ভূতের ভাস্কর্য রেখেছে, যেটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এখনও কিন্তু পার্কের সুইমিং পুলের কাছাকাছি যাওয়া হয়নি এবং চিড়িয়াখানা রয়েছে সেগুলোতে যাওয়া হয়নি, আরও অনেক কিছু দেখার আছে। অর্থাৎ এই পার্কটি কিন্তু এতেই বোঝা যায় বিশাল বড় একটা পার্ক। আর এইখানে একটা বড় করে হাউস তৈরি করা হয়েছে, যে হাউসটার নাম রাখা হয়েছে White House resort. White House রিসোর্টের বাম পাশেই কিন্তু একটা সুন্দর ছাউনি তৈরি করা হয়েছে, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুকুরটা সুন্দরভাবে উপলব্ধি করা যায়। আর এখন আমরা হোয়াইট হাউসের ওইদিকে প্রবেশ করছি। হোয়াইট হাউসের ভেতরে কিন্তু জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ, এই কারণে আমি বাহির থেকে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখিয়ে দিচ্ছি।
এখন আমরা যেদিকে যাচ্ছি সেটা কিন্তু সুইমিং পুলের রাস্তা। আজকে আমরা সুইমিং পুলের ভিতরে ঢুকবো না, তবে আমরা আসলাম এই কারণে টিকিট সম্পর্কে জানার জন্য আর আপনাদেরকেও তথ্য দেওয়ার জন্য। টিকিট ছাড়া কিন্তু এই ওয়েব পুলে প্রবেশ একদমই নিষেধ, আর টিকিট মূল্য কিন্তু দুশো টাকা করে। সুইমিং পুলের পাশে কিন্তু মহিলা টয়লেট এবং পুরুষ টয়লেট উভয়েরই ব্যবস্থা রয়েছে। এইবার আমরা হাঁটতে হাঁটতে স্বপ্নের জগৎ মৎস্য জগৎ চিড়িয়াখানাতে চলে আসলাম। এর ভিতরে কিন্তু স্বপ্নের জগৎ মৎস্য জগৎ চিড়িয়াখানা রয়েছে, তবে আমরা এর ভিতরে ঢুকলাম না। অ্যাঞ্জেলের আব্বু দেয়ালের উপর দাঁড়িয়ে আপনাদেরকে ভিতরের অংশটা দেখিয়ে দিচ্ছে। ভিতরের অংশটা দেয়ালের উপর থেকে দাঁড়িয়ে তার কাছে মনে হলো পঞ্চাশ টাকার টিকিট কেটে এটা দেখার কোনো মানেই নেই, এই কারণে আমরা কিন্তু আর প্রবেশ করলাম না। আমরা এখন চলে যাব ঠিক করলাম, আর যেতে যেতে পুকুরের পাশেই দেখতে পেলাম অনেক মানুষের ভিড়, আর তখন চোখে পড়ল হরিণের। দৈত্যের মতো মুখ হাঁ করে যে গর্ত দিয়ে আমরা প্রবেশ করেছিলাম ঠিক সেটা দিয়ে কিন্তু এখন আমরা বের হচ্ছি। আর বের হওয়ার সময় কিন্তু চমৎকার একটা মূর্তি চোখে পড়ছে। যেখানে আপনাদের আইসক্রিম ও ঠান্ডা পানি পাওয়া যায় দেখিয়েছিলাম, ঠিক সেই রাস্তা দিয়ে এখন ভিতরের দিকে যাচ্ছি, কারণ এই পাশটা আমাদের ঘোরা হয়নি। কোন পাশটা বলুন তো? যেখানে শিশু মেলা লেখা ছিল, অর্থাৎ শিশু মেলার ওইদিকে আমরা যাচ্ছি। শিশু মেলার মধ্যে কিছু কিছু রাইডস ফ্রি আর কিছু কিছু রাইডসের মূল্য পঞ্চাশ টাকা করে।
আমার কিন্তু আলাদিনের এই ভাস্কর্যটা দেখে খুব হাসি পেয়েছিল, কারণ আলাদিন এমনভাবে দুই হাত সোজা করে দাঁড়িয়ে আছে এবং দুই হাত দিয়ে দুইটা দোলনা ঝুলছে। এটা দেখে আমার খুব হাসি পেয়েছিল। এই দোলনাটার মধ্যে সাত বছরের ঊর্ধ্বে বাচ্চাদের কিন্তু ওঠা নিষেধ। আপনাদেরকে তখন বলেছিলাম যে বিকেল হলে ঝর্ণাগুলো ছেড়ে দেয়, এখন কিন্তু বিকেল হয়ে গেছে আর এই জন্য ঝর্ণাগুলো সব ছেড়ে দিয়েছে। আর ঝর্ণা ছাড়ার পরে কিন্তু এই জায়গাটা দেখতে আরও অনেক সুন্দর লাগছে। মূলত কিন্তু বিকেলবেলা করে এই পার্কে মানুষের ভিড় বেশি হয়, আর সুইমিং পুলে যারা সুইমিং করার উদ্দেশ্যে আসে তারাই শুধুমাত্র দুপুরবেলা করে আসে। মানুষের ভিড় হওয়ার সাথে সাথে নৌকা দোলনাটা চলাও কিন্তু শুরু করে দিয়েছে। আর এখন আমরা চলে যাচ্ছি। আর যেতে যেতে আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।